কাছে পৌঁছানো কি অতই সোজা? কত রেলিং পার এসেছেন? কতক্ষণ দাঁড়িয়ে? আধ ঘন্টা। কখন না, অনেক সকালে এসেছেন তাহলে। থেকে আসা হয়েছে? ব্যারাকপুর থেকে। কতক্ষণ দাঁড়িয়ে? আধ ঘন্টা। যার লাইন দেখলাম এটা তো মনে হচ্ছে দুপুর হয়ে যাবে।
বিকেলে হতে পারে।
আমরা তাও পুজো, ঠিক তারাপীঠের মতনই পুজোর ব্যবস্থা এখানেও। অপেক্ষার অবসান হলো ফাইনালি।
ধর্ম হোক যার যার, বড়মা সবার। আর এই কথার মাধ্যমেই আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো সবার পরিচিত, সবার মনস্কামনা পূরণ হয় যেখানে, তার একমাত্র ঠিকানা হচ্ছে নৈহাটি বড়মা জায়গা মন্দির। তো আমি এই মুহূর্তে আছি কিন্তু নৈহাটি বড়মা মন্দিরের একদম সামনে। এই হচ্ছে নৈহাটি বড়মা মন্দির, একদম সামনে দাঁড়িয়ে আছি। তো এই মন্দিরে কিন্তু একটা আলাদা ইমোশন, সবাই এসেছে। আমার কিন্তু এই মন্দিরে ফার্স্ট টাইম। ভেতরে যাই, পুজো দিই, কারণ প্রচুর লাইন মানুষের, প্রচুর ভক্তদের ভিড় হয়েছে। আর সামনে কিন্তু মন্দির বন্ধ থাকবে কিছুদিন। আহ তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করো। এই ভিডিওর মাধ্যমে দেখাবো কবে কবে মন্দির বন্ধ থাকবে আর কিভাবে পুজো দেবেন আর কিভাবে আসবেন। তো ভিডিওটা স্কিপ করো না, পুরোটা লাস্ট অব্দি দেখতে থাকো। আমার অনেক বন্ধু আমাকে সাজেস্ট করেছিল আমি নৈহাটিতে আসি, ভিডিও করি। তো তোমরা যদি দেখে থাকো আমার চ্যানেলটিকে তাহলে প্লিজ শেয়ার করে দিও ভিডিওটা।
চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। দমদম থেকে সকাল আটটা আঠেরো রানাঘাট লোকাল ধরে চলে এলাম নৈহাটিতে। পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে সিঁড়ি দিয়ে উঠে এক নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। এই এক নম্বর স্টেশন থেকে বেরোলেই এরকম তিন মাথার মোড় দেখতে পাবে। সোজা গেলেই কিন্তু বড় মায়ের মন্দির পেয়ে যাবে। এদিকে এরকম ডালা পেয়ে যাবে, এখানে এদিকেও পেয়ে যাবে, পরপর দোকান আছে। মন্দিরের বাইরে এরকম পরপর অনেক দোকান পেয়ে যাবে। আগেও দেখিয়েছি আমি স্টেশনের বাইরে, স্টেশন থেকে বেরিয়েইও অনেক দোকান পেয়ে যাবে। এখানে শাড়ি যদি মাকে দিতে চাও শাড়িও পেয়ে যাবে। আর এই হচ্ছে বড় মা, সামনেই কালী পুজো জানো। এখানে পুরোটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি।
যদি কেউ জুতো রেখে থাকে আপনারা জুতোগুলো সরিয়ে দেবেন।
এই মন্দির, এই মন্দিরের অপোজিটেই এই বড় মায়ের স্থানে ভালো ভালো ডালা পাওয়া যায়। এই দোকান থেকে ডালা নিয়ে নিচ্ছি। কত থেকে শুরু? একশো থেকে শুরু। এই যে এটা একশো নাকি? লাস্ট কত অবধি আছে?
লাস্ট যেমন বানাবেন আপনি।
আচ্ছা, ডালাতে কি কি আছে?
একশো ডালাতে একশো আট ফুলের মালা আছে, ছটা মিষ্টি আছে, আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, হ্যাঁ সব।
আচ্ছা, সবই দিচ্ছেন। আচ্ছা, জয় বড় মা। এই বড়মার মন্দিরের বাইরেটা, ধর্ম হোক যার যার, বড়মার সবার। এটা হচ্ছে এন্ট্রি। মন্দিরের বাইরে এতটা লাইন, পরপর লাইন, কতদূর গেছে দেখো শুধু লাইনটা। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। দেখা যাক কখন মায়ের পুজো দিতে পারি। মায়ের কাছে অনেকেরই মানত থাকে, যা কিন্তু পূরণ হয়, তার জন্য দেখো এরকম দণ্ডিও কাটছে অনেক মেয়ে বউরা। মেয়ে বউদের সাথে এরকম দেখো আহ ছেলেরাও কিন্তু এরকম দণ্ডি কাটছে। গঙ্গার ওপারেই চুঁচুড়া, আর চুঁচুড়া থেকেই লঞ্চগুলো এপারে আসছে। দেখতে পাচ্ছ এই নৈহাটি ফেরিঘাটের এখানে গঙ্গা স্নান করে এরকম নমস্কার করে তারপরে কিন্তু দণ্ডি কাটা শুরু হয়। এখান থেকেই কিন্তু দণ্ডি কাটছে, দেখতেই পাচ্ছ। নৈহাটি ফেরিঘাটেই বড় মার বিসর্জন হয়। প্রচুর বড় ঘাটটা। আর এখানে শুরুতেই কিন্তু গঙ্গা আছে। অনেক ঘাটে কিন্তু সিঁড়ি থাকে। আমি এখানেই দেখলাম পুরো প্লেন। সামনে সামনেটাও জানি না, সামনেটাও হয়তো প্লেন। কত থেকে শুরু?
ডালা একশো এক টাকা থেকে শুরু।
একশো এক। একশো একে কী কী দিচ্ছ?
একশো আটের মালা, আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, সন্দেশ, চেলি, ঝুড়ি, পদ্ম, এটা বড় মার পূর্ণ ডালা।
আচ্ছা, পূর্ণডালা কোনটা, এইটা নাকি?
এইটা।
আচ্ছা এইটা। আচ্ছা, পদ্মটাও তো দিচ্ছ না?
হ্যাঁ,
কত অবধি আছে?
একশোর আছে, তার নিচে পঞ্চাশের আছে। এবারে একশোর ওপরে যারা নেবে তারা আমরা বানিয়ে দেবো।
আচ্ছা, বানিয়ে দেন।
দুশো এক, পাঁচশো এক, আরও অনেকে ডালা আছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বড় মার ডালা কিন্তু সাজানো রয়েছে এখানে পরপর। ফেরিঘাটের আগে এরম গলির মধ্যে এত লাইন চলে এসেছে।
তোমরা ফেরিঘাট থেকে এলে এই ব্রহ্মময়ী মায়ের মন্দির দেখছো, এই হচ্ছে ফেরিঘাট যাওয়ার রাস্তা। আর সোজা গেলেই, ডান দিকে গেলেই বড় মায়ের মন্দির পড়বে। নৈহাটি বড় মায়ের কাছে এলে ব্রহ্মময়ী মায়ের মন্দিরটা একবার হলেও দর্শন করে যাবেন। এখানে অনেকেই পুজো দিচ্ছে। মায়ের মুখটা আমি দেখাচ্ছি তোমাদের। এই হলো মা, ব্রহ্মময়ী মা, জয় মা।
ব্রহ্মময়ী মায়ের মন্দির, এর সামনেই এত লাইন পড়েছে, বহু মানুষ দূর দূর থেকে আসে। থেকে এসেছেন? কতক্ষণ দাঁড়িয়ে? আধ ঘন্টা। কখন? অনেক সকালে এসেছেন তাহলে। আমি দেখাচ্ছি কত দূর গেছে।
আমি জুম করেও লাইন এখনো দেখতে পাচ্ছি না কোথায় শেষ হয়েছে। আসা হয়েছে কোথা থেকে?
শান্তিপুর।
শান্তিপুর, অনেক দূর থেকে।
হ্যাঁ, অনেকক্ষণ অনেকক্ষণ।
কতক্ষণ দাঁড়িয়ে? অনেকক্ষণ দাঁড়িয়ে, শুধুমাত্র বড় মার পুজো দেওয়া হবে বলে। জয় বড় মা।
জয় বড় মা।
থেকে আসা হয়েছে? কোথা? ব্যারাকপুর থেকে। কতক্ষণ দাঁড়িয়ে? আধ ঘন্টা। যার লাইন দেখলাম এটা তো মনে হচ্ছে দুপুর হয়ে যাবে। আমরা তাও পুজো দেবো, শুধুমাত্র বড় মায়ের দর্শন আর পুজো দেওয়ার জন্য। অবশ্যই জয় বড় মা। বড় মার কাছে পুজো দেওয়ার আগে ঘুরে আসি মূর্তি বানানোর জায়গায়। এই হলো মায়ের চেনা পরিচিত মুখ, কারণ এইখানে আরও দু তিনটে মূর্তি এরকম মায়ের রূপ করেই আলাদা নাম নিয়ে পুজো করা হয়। পুজো হয়ে যাওয়ার পর এখানে চেলি বাঁধা হচ্ছে। চলো মন্দিরের দিকে যাওয়া যাক আবার।
এই হচ্ছে মন্দিরের এন্ট্রি, প্রচুর লাইন। আর এই লাইনটা আমি দেখিয়েছি কতদূর গেছে লাইনটা। আর এদিকটা হলো এক্সিট গেট। এখানে এমন কিন্তু আমি কারো শুনিনি যে আশা কিন্তু পূরণ হয়নি। এখানে যারাই ঠাকুরের কাছে আহ কিছু না কিছু চেয়েছে তারা সবই পেয়েছে। তো তাই জন্য এখানে কিন্তু প্রচুর ভিড় হয় আর মাও খুব জাগ্রত। আহ সেই হিসাব করেই সবাই আসেন এখানে মায়ের আহ পুজো দিতে। অনেক দূর দূর থেকে ভক্তরা আসে, আর কেউ কেউ এসেছে শান্তিপুর থেকে, আহ অনেক দূর থেকে এসেছে অনেকেই।
মন্দির খোলে সকাল আটটা থেকে দুপুর একটা অবধি, আবার চারটে থেকে রাত আটটা অবধি খোলা থাকে। যে ইম্পর্টেন্ট জিনিস, আঠেরো তারিখ থেকে কিন্তু মন্দির বন্ধ হয়ে যাচ্ছে, আর তিন তারিখে আবার খুলবে। এখানে লেখা আছে পুনরায় মন্দিরে প্রবেশ, বসে প্রসাদ গ্রহণ শুরু হবে তিন এগারো পঁচিশ সোমবার থেকে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী। আর এখানে কিন্তু তিন তারিখ অবধি মন্দির বন্ধ থাকবে। যা পুজো হবে এই সামনে বড় মার মূর্তি দেখছো, এখানেই পুজো দেয়া হবে।
মন্দিরের বাইরে আর নিচের দিকে এরকম দোকানও আছে, আর এখান থেকেও তোমরা ডালা কিনতে পারো।
এটা আর একটা মায়ের অন্য রূপ, যেটা আলাদা করে পুজো করা হয়। ফাইনালি কিন্তু অপেক্ষার অবসান হতে চলেছে। এবার অনেকক্ষণ পরে লাইনে দাঁড়িয়ে এবার এন্ট্রি করব। ভেতরে কিন্তু প্রচুর ভিড়, রেলিংয়ের ব্যবস্থা আছে। তারাপীঠে এরকম রেলিংয়ের কিন্তু ব্যবস্থা রয়েছে, ঠিক তারাপীঠের মতনই পুজোর ব্যবস্থা এখানেও।
কাছে পৌঁছানো কি অতই সোজা? কত রেলিং পার করে কতক্ষণ দাঁড়িয়ে তবেই কিন্তু মায়ের দর্শন পাওয়া যাবে। বড় মার কাছে ঢুকেছি, জয় বড় মা। বহুক্ষণ দাঁড়িয়ে অপেক্ষার অবসান হলো ফাইনালি।
মন্দিরের ভিতর এরকম দড়ি সিস্টেমের ব্যবস্থা রয়েছে, যার কারণে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে পার্ট বাই পার্ট দড়ির ব্যবস্থা করেছে ওখানে। মায়ের দর্শন না করলেই নয়, তাই ফার্স্টেই জুম করে তোমাদের মায়ের মুখটা দেখিয়ে দিলাম।
জয় বড় মা জয়, জয় বড় মা জয়।
বহু মানুষ পুজো দেওয়ার অপেক্ষায় আর মায়ের দর্শন করার জন্য কিন্তু দাঁড়িয়ে রয়েছেন।
ফাইনালি কিন্তু আড়াই ঘন্টা যাওয়ার পরে ফাইনালি পুজো দিতে পারলাম। আর এরপরে যদি তোমরা কেউ এখানে খেতে চাও ভাতে ভাত, কারণ এখানে আশেপাশে সব দেখছি কচুরির দোকান, যদি ভাত খেতে চাও তার ঠিকানাও দিয়ে দিচ্ছি। এই হচ্ছে মন্দির, মন্দিরের অপোজিটেই এই আর্য হেসেল আছে। এই যে আর্য হেসেল, এখান দিয়ে সোজা গেলেই হেসেলটা পেয়ে যাবে। একটু দেখিয়ে দিই, এর ভিতরের অ্যাম্বিয়েন্সটা হলো এরকম। ভিতর থেকেও মায়ের মন্দির দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। একদম অপোজিটেই এই রেস্টুরেন্টটা। কাঁসার থালায় খাবারও দিয়ে দেবে, ভাত, ডাল ভাজা, এঁচোড়ের তরকারি, ধোকার ডালনা, চাটনি, পাঁপড় আর লেবু। এই পুরো এটার দাম, থালিটার দাম হচ্ছে ভেজ থালি একশো টাকা। আর যদি মাছ খেতে চাও, কাতলা মাছ আছে, রুই মাছ আছে, আশি টাকা। ওটার জন্য আলাদা করে চার্জ দিতে হবে।
এখানে যদি এক্সট্রা ভাত নিতে চাও তাহলে কিন্তু কুড়ি টাকা দিয়ে এক্সট্রা ভাত নিতে হবে। তার সাথে কিন্তু ওরা ডাল আর ভাজাটা দিচ্ছে, তার জন্য এক্সট্রা কিন্তু কোনো চার্জ লাগছে না।
মূর্তি বানানোর কাজ এখনও চলছে, কারণ আরও কিছুদিন বাকি আছে।
জয় বড়মা বলে আজকের এই ব্লগটা শেষ করব। আজকের এই ব্লগে আমি কিন্তু দেখিয়ে দিলাম কিভাবে কি পুজো দেবেন, কিভাবে আসবেন আর কোথায় খাবেন এলে, আর কবে থেকে মন্দির বন্ধ, সব কিছু ডিটেলসে বলে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, টাটা।